আজ নিয়ে চলে এসেছি আপনাদের সকলের জন্য একটা ফ্রি কাজের আপডেট, যেখানে আপনারা ফ্রিতে কাজ করতে পারবেন এবং আপনারা আসলেই সঙ্গে সঙ্গে জয়েনিং হয়ে যাবে এমন একটা কোম্পানিতে আপনাদের জন্য কাজের আপডেট নিয়ে চলে এসেছি আমি। তো আজ যে কাজের আপডেটটা নিয়ে এসেছি, একটা কুরিয়ার কোম্পানির যে সমস্ত আইটেমগুলো হয় সেগুলো আপনার গাড়িতে লোডিং করতে হয়। এই ধরনের একটা কোম্পানিতে আপনাদের জন্য কাজের আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে প্রচুর সংখ্যক ভ্যাকান্সি আছে, যেখানে থাকার জন্য সম্পূর্ণ কোম্পানির রুম দিচ্ছে, যেখানে আপনারা থাকতে পারবেন এবং খাওয়ার জন্য ক্যান্টিন আছে। হ্যালো বন্ধুরা, চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন কাজের আপডেটগুলো সবার আগে আপনারা আমার চ্যানেল থেকে দেখতে পান। এবং পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই করে প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পান আমার চ্যানেল থেকে। আমার চ্যানেল চেষ্টা করছে আপনাদের সহযোগিতায় আপনাদের জন্য নতুন নতুন কোম্পানিতে নতুন নতুনভাবে কাজের আপডেট নিয়ে আসতে। শুধুমাত্র আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই চ্যানেল চালানো সম্ভব নয়। আপনারা সহযোগিতা করুন, অবশ্যই আমি খুঁজে খুঁজে বের করব নতুন নতুন কোম্পানিতে কাজের আপডেট। আজ যে কাজের আপডেট নিয়ে এসেছি সেটা হলো একটা সম্পূর্ণ আপনি নাম সই করতে পারলে এই কাজটি করতে পারবেন, যেখানে আপনার 26 থেকে 28টা আপনি ডিউটি করতে চাইলে করতে পারবেন। এইখানে আপনার 10 দিন অন্তর অন্তর পেমেন্ট আছে। প্রতি মাসে দেখো 10 তারিখ, 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত ডিউটি করলে আপনি 12 তারিখে পেমেন্ট পাবেন। 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত ডিউটি করলে 22 তারিখে পেমেন্ট পাবেন এবং 20 তারিখ থেকে আপনার 30 তারিখ পর্যন্ত ডিউটি করলে 2 তারিখে পেমেন্ট পাবেন। এই সিস্টেমে এখানে কাজ আছে। কাজটার সিস্টেম যেটা আছে 12 ঘন্টা ডিউটি। এই যে 12 ঘন্টা ডিউটি, দুটো শিফট হয়, একটা ডে শিফট এবং একটা নাইট শিফট। আপনাকে এই দুটো শিফট মিলিয়ে ডিউটি করতে হবে। শিফটগুলো কি কি আছে, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত একটা শিফট আছে। আবার এর মধ্যে আবার সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত একটা শিফট আছে। এবং যেটা আছে রাত্রের শিফট সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা পর্যন্ত একটা শিফট আছে এবং রাত 9টা থেকে সকাল 9টা পর্যন্ত একটা শিফট আছে। আপনারা চাইলে এই শিফটগুলো ডিসাইড করে নিতে পারেন। এক একটা যেটা আছে কাজ আছে এখানে কুরিয়ারে যে সমস্ত আইটেমগুলো হয় সেটা হতে পারে আপনার আর বিভিন্ন ধরনের জামা কাপড় হতে পারে এসি, টিভি, ফ্রিজ, বিভিন্ন ধরনের আইটেম। এই আইটেমগুলো আপনাকে কি করতে হবে, একজন গাড়িতে করে নিয়ে আসবে, ট্রলিতে করে আইটেমগুলো, একজন সেই আইটেমগুলো আপনার যেটা আছে কনভেয়ার বেল্ট, সেই কনভেয়ার বেল্টে তুলবে, আরেকজন স্ক্যানার করবে, আরেকজন মালগুলো সাজিয়ে রাখবে।
একটা গাড়ি লোডিং করতে চারজন লোক প্রয়োজন, চারজন করে লোক থাকে, যেখানে আপনাকে অল্টারনেট করে কাজ করতে হবে। এইখানে আপনার ডিউটি 12 ঘন্টা আছে, তার মধ্যে আধা ঘন্টা থেকে 45 minute lunch time, dinner time আছে। কোম্পানির শুরুতে আপনার বেতন দিচ্ছে আপনার 600 টাকা করে পার ডে হিসাবে বেতন দিচ্ছে। পরবর্তীতে আপনার কাজের উপর ডিপেন্ড করে আপনি 700-800 টাকা দিনে ইনকাম করতে পারবেন। ভালো একটা কোম্পানি আছে, নামকরা কোম্পানি আছে। যারা যারা কাজটি করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। আগামীকাল এই কোম্পানিতে জয়েনিং আছে, সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে এই কোম্পানিতে জয়েনিং করানো হবে। আপনার যে সমস্ত বেকার বন্ধু বান্ধব বাড়িতে বসে আছে, যাদের সত্যিই কাজের প্রয়োজন আছে, তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন। এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ঝটপট সাবস্ক্রাইব করে রাখুন। এবং এখানে কাজের বয়স থাকছে 18 থেকে 45-এর মধ্যে, আপনারা 18 বছর থেকে 45 বছর বয়স পর্যন্ত এইখানে কাজ করতে পারবেন। এইখানে আপনার রুম থাকার জন্য সম্পূর্ণ কোম্পানি এখন রুম দিচ্ছে, যেখানে আপনি 26টা ডিউটি করতে পারলে আপনার থাকার রুম ফ্রিতে পাবেন। এবং যদি 26টার কম ডিউটি করেন সেক্ষেত্রে রুম ভাড়া 500 থেকে 600 টাকা আপনার মাসের শেষে দিতে হতে পারে, যদি 26টার কম ডিউটি করেন। প্রতি সপ্তাহে একটা করে ছুটি আছে, আপনারা চাইলে সেই ছুটিটা নিতে পারেন। কোম্পানির সিস্টেম অনুযায়ী কোম্পানির কোনো ক্যান্টিন নেই, যেটা সিস্টেম আছে সেটা হলো কোম্পানি হাঁড়ি থালা বাসন সমস্ত কিছু দিয়ে দিয়েছে। আপনারা সবাই মিলে চাইলে সেখানে রান্নাবান্না করে খেতে পারেন। গ্যাস ওভেন টোভেন সমস্ত কিছু দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে রান্নাবান্না করে খেতে পারেন। অনেকেই থাকছে সেখানে, আপনারাও চাইলে থাকতে পারেন। মালদা, বীরভূম, বাঁকুড়া বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন লোকজন আসছে, তারা সেখানে কাজ করছে, তারা সেখানে থাকছে। আপনারা চাইলে সেখানে কাজ করতে পারেন। তবে এখানে একটু হার্ড ওয়ার্কিং আছে, যেহেতু লোডিং আনলোডিং হয়, সেটার ওয়েট হতে পারে 40 কিলো, সেটার ওয়েট হতে পারে 50 কিলো, সেটার ওয়েট হতে পারে 60 কিলো, আবার 70 কিলো, আবার সেটার ওয়েট হতে পারে 1 কিলো। এমনও ওয়েটে আপনাকে কাজ করতে হতে পারে। তো যারা যারা কাজ করতে চাইছেন অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে ফোন করবেন। এবং ডকুমেন্টস যেগুলো লাগবে, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। আগামীকাল জয়েনিং আছে, আপনারা যদি আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন ঝটপট। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।